আগামীতে যিবা সরকার গঠন গরের, সারা বাংলাদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ অইয়ে।
পিতামাতার দোয়া ও মাজার জিয়ারতের মাধ্যমে চন্দনাইশে জসিম উদ্দিন আহমেদের নির্বাচনী প্রচারণা শুরু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম ১৪ আসনে নির্বাচনী প্রচারণার প্রথম দিনে ব্যাপক গণসংযোগ করেছেন বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী জসিম উদ্দিন আহমেদ। আজ ২২ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার সকালে এক আধ্যাত্মিক ও আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে তিনি তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেন।
আল্লাহ, ধানের শীষ প্রতীককে আল্লাহ তুমি জয়যুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, তারেক রহমানকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করো আল্লাহ।
দিনটির শুরুতেই জসিমউদ্দিন আহমেদ নিজ পিতামাতাকে সালাম করে তাদের দোয়া ও আশীর্বাদ গ্রহণ করেন। এরপর তিনি হজরত শাহ আমানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেন। মাজার জিয়ারত শেষে তিনি চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনিয়নের ১ নং ওয়ার্ড থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেন। পরবর্তীতে ২ নং ওয়ার্ড সহ ওই এলাকার বিভিন্ন পাড়া মহল্লায় ব্যাপক গণসংযোগ চালান। গণসংযোগ চলাকালে ধানের শীষের প্রার্থী জসিমউদ্দিন আহমেদ সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে কুশলাদি বিনিময় করেন এবং আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট ও দোয়া প্রার্থনা করেন। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী ও স্থানীয় সাধারণ মানুষ তার সাথে উপস্থিত ছিলেন। প্রথম দিনের এই প্রচারণায় সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। শহীদুল আলম, Chatgar Media.
আঁই অনরারে ফুয়া হিসাবে, অনরার ভাই হিসাবে, গতবার উপজেলা চেয়ারম্যান যেভাবে অনরা বানাইয়্যোন আঁরে, আঁই অনরাত্তুন আশা গইজ্জুম দে, এবার অনরা জানন, ইবা বিএনপি উগ্গা বৃহৎ দল। বিএনপি আগামীতে সরকার গঠন গরিবো ইনশাআল্লাহ, নাকি না? উন্নয়ন।